আরে টাকা রে, ওর বেটা দুই টাকা দেয় দেখি ওর বেটা কিছু করবে না। মোক পানি দাও, ভুই বাড়ি দাও, এটা কর ওটা কর, আল্লাহর রাস্তে এখন আর শান্তি নেই এই বাড়িটা থাকি।
দিনটা গোটায় গেল রে, গোসল টোসল যে কখন করি মেলা, আর এই হাফ বস্তা ঘাস কি যে করো।
শালা টাকা এত মূল্যবান রে, দিবার পাইলে সবাই পাশত থাকে, আর না দিবার পাইলে খাটতে খাটতে এলা পুন্দির রক সিরি যায়। বাবরে বাবরে বাপ, সারাটা দিন পানি খাওয়া না, ভাত ভূতের কোনো খবরে নাই।
আরে ভুটিয়া বাড়ির কাউ আছে নাকি আশপাশে? তো কাকু দেখোস না, তো এক বস্তা পাতাই ছেড়ে হয়ে যান, ওই কামে আজ করম।
ওটে আবার কায়রে পাতা পুঁতে ছেড়েছে নাকি? কোদাল দিয়ে আইস কাল্লা একবার চোটে ফেলে দেম যদি কাউ পাতা ছেড়ে।
যদি খালি পাতা ফিরে গাই শরীর পাও তো ওর কাল্লাই কোদাল দিয়ে চাটি দি শ্বশুরের বেটি জ্বালা ঘুরতে পারি, পাতা ফিরে যেখানে যাও
না, এই গার করে পাতা ছিঁড়ে যাইবে না, মানুষ সাইড দিয়ে গেলে ফির দেখি ফেলাইবে, ওই ভেতরত ঢোকো আগত।
ময়া এখন ঘুরতে পারি, জ্বালা ঘুরতে পারি, মানুষের জ্ঞান বিবেক আছে না নাই? পাতা ফিরে ফিরে মানুষ এই যুগে আরো আছে।
কিরা
এত পাতা কেন নয়, চুরি টুরি কেউ করছে নাকি আপনি? যদি এই ঝুল করে পাতা ফিরে ধরি পাও, কোদাল দিয়ে কাল্লা ফেলে দেন, পরে কোন বিচার হয় কোন জেল হয় দেখা যাবে। বাপরে, সেটা খায় রে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, ধরা পড়লে চলে যাবে তোমার প্রিয় গড় ধান। পাতা চুরি করিস নাকি? থাক, তোর কোদাল দিয়ে কাল্লাটা কাটি দিবে।
না, এনকে করে পাতা তো পালা করা যাইবে না, কাগজ যদি আইসে তাহলে তো অবস্থা খারাপ আছে। না, পালা করা যাইবে না, এখন আবার বস্তা তো।
দাও বাপু দাও, তোমার ঘাস ভর্তি হয় নাই, বাড়ি যাওয়ার লাগবে, সময় শর্ট, তারপর তোমার জন্য আমরা উড়িয়া পানি কষ্ট করে আমরা ভুট্টা বাড়ি আগড়াইতেছি। দাও দাও বাপু দাও।
দাও তাড়াতাড়ি দাও। আরে ভর্তি হোক, দাও, ভর্তি করবো না।
না রে ভাই, এই পায়খানা করে এসো আসি দেখো তো এই দুইজন পাতা পড়ি আছে, এই জন্য কুড়ি আনে বস্তা নেও।
না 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 ঠিক আছে দাও। আরে দাও, বস্তা ঢুকাই, বাইরে যাবে না, আল্লাহ গোসল করার লাগবে না, দাও আসো, বাইরে যাবে না, আসো আসো।
চলো আসো আসো বড় ভাই আসো, তোমাকে আজকে সন্দেশ প্লাস বাচ্চা দুইটাও খাওয়াবো বাবার করে নিয়ে, ঠিক আছে? আমরা ভুট্টা বাড়িতে মনে করো তোমার ওই যে ইউরিয়া, পানি, ফসফেট, তারপরে এই যে বকরি খালি শুরু করি, সবকিছু খেলাইতেছি তোমাদের পাতা ফিরানোর জন্য। তো আজকে তোমাকে বাবার কাছে নিয়ে যাই, সন্দেশ প্লাস বাচ্চা আজকে একসঙ্গে দিব। আসো তাড়াতাড়ি,
বস্তা গেলে যাও, আগত পালেন নাকবে বাপরে বাপ।
আরে আসো তাড়াতাড়ি এসো। ওরে বাবারে, হাত কান মোর গেল রে। তোর ভাগ্যটা ভালো রে, আজকে মোর হাতত তোর কোদাল দিয়ে জান গেল হয়। তোর ভাগ্যটা খুব ভালো, হাত খুশকি পালে গেল। পালাছিসটা কি হয়েছে, বস্তার পাতা আর তোর বাপের নাম তো জানা আছে। তোর ভাগ্যটা ভালো, আজ প্র্যাকটিক্যালে।